আজ থেকে প্রায় 150 বছর আগে একজন কটন ট্রেডার ভারতের বিজনেস পরিবর্তন করার স্বপ্ন দেখেন, আর এই জেদ ভারতের এমন এক বিজনেস এম্পায়ার দাঁড় করান যার নাম প্রতিটি ভারতীয় মুখে সম্মানের সহিত উচ্চারিত হয়। হ্যাঁ, আজ আমি টাটা গ্রুপের বিজনেস নিয়ে বলতে চলেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে যান, যাতে এমনই ভিডিও সবার প্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছে। ঘটনাটি শুরু হয় 1839 খ্রিস্টাব্দে। Jamshedji Tata জন্মগ্রহণ করেন এবং 1858 সালে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর তার বাবার সাথে কটন ট্রেডিং বিজনেস শুরু করেন এবং 10 বছর কঠোর পরিশ্রম করার পর সে কটন ট্রেডিং বিজনেসকে ভারতের কোনায় কোনায় ছড়িয়ে দেন। কিন্তু সে সেখানেই থেমে থাকতে চায়নি। সে সবসময় বিজনেসকে বড় লেভেলে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখতেন। তাই সে কটনকে ক্লোথে ম্যানুফ্যাকচারিং করতে চেয়েছিলেন। সেজন্যই তিনি 1877 খ্রিস্টাব্দে নাগপুরের ইমপ্রেস মিল খুলেন কটনকে ক্লোথে ম্যানুফ্যাকচারিং করার লক্ষ্যে। কিন্তু একটা সমস্যা ছিল, কারণ ওই সময় নাগপুরের ওয়ার্কাররা তাদের কাজ নিয়ে খুব একটা সিরিয়াস দেখাতো না। তাই তারা 100 জনের মধ্যে প্রায় 40 জন অ্যাবসেন্টই থাকতো এবং মিলের বেশিক্ষণ কাজও করতে পারতো না। আর এই যে সমস্যা থেকে বাঁচতে জামশেদজি কিছু সিদ্ধান্তে অটুট থাকতে বাধ্য হলেন, যেমন ওয়ার্কারদের রিটায়ারমেন্টের পর পেনশনের ঘোষণা করেন, মেডিকেল ইন্স্যুরেন্স করান। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ওয়ার্কারদের জন্য ফ্যামিলি ডে এবং স্পোর্ট ডে লঞ্চ করেন এবং এই ইভেন্টের ভালো পারফরমেন্স করা ওয়ার্কারদেরকে রিওয়ার্ড দিয়ে সম্মানিত করার ঘোষণা করেন। আর এভাবে ওয়ার্কারদের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়, তাদের অ্যাবসেন্টের সংখ্যা একবারে জিরো হয়ে পড়ে। তারপর 1880 খ্রিস্টাব্দে জামশেদজি লক্ষ্য করেন যে ভারতকে ইন্ডিপেন্ডেন্স হতে গেলে এবং ইন্ডিপেন্ডেন্স সাস্টেন করতে হলে ইকোনমিক্যালি সেলফ সাফিসিয়েন্ট হতে হবে এবং ভারতের সমস্ত নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট ভারতে বানাতে হবে। আর এই স্বপ্ন পূরণ করার লক্ষ্যে তিনি ভারতের বিভিন্ন জায়গায় বিজনেস চালু করেন। যেমন তিনি প্রথমে পাঞ্চগণী পাহাড়ের পরিবেশের উপর রিসার্চ করে এবং স্ট্রবেরি ফার্মিং করার সিদ্ধান্ত নেয় এবং সাকসেসফুল হয়। আর তারই প্রভাবে আজও পাঞ্চগণী পাহাড়কে সবাই এক ডাকে চিহ্নিত করে স্ট্রবেরি ফার্মিং এর কারণে। এছাড়াও জামশেদজি অবজার্ভ করেন যে বেঙ্গালোর এবং মাইসোরের ওয়েদার ফ্রান্সের মতোই, তাই তিনি ফ্রান্সের ব্রেড করা সিল্ক ওয়ার্ম ভারতে নিয়ে আসেন। আর সেই থেকে ভারতের মাইসোর এবং বেঙ্গালোর সিল্ক শাড়ির জন্য প্রসিদ্ধ। এমনকি জামশেদজি তার নিজের শহর মুম্বাইকে খুবই ভালোবাসতেন। তিনি সবসময় এটা চিন্তা করতেন যে শহরের উন্নতির জন্য একটা ওয়ার্ল্ড ক্লাস হোটেল খুবই দরকার। তাই তিনি 1998 সালে the Taj hotel build করার কাজ শুরু করেন। এটা ভারতের প্রথম হোটেল হয় যেখানে লাইটগুলি ইলেকট্রিসিটি দ্বারা চলে। এছাড়া তার সবথেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল স্টিল বিজনেস বিল্ড করা ভারতের মাটিতে, কারণ সে সময় ভারতের কনস্ট্রাকশন রেলওয়ে এবং ম্যানুফ্যাকচারিং প্রভৃতি গঠন করার জন্য স্টিল খুবই প্রয়োজন ছিল। আর তাই তিনি ভারতের কোনায় কোনায় উচ্চমানের লোহা সন্ধান করেন, কারণ স্টিল গড়ে তোলার জন্য উন্নত মানের লোহা একটি গুরুত্বপূর্ণ উপাদান। আর তাই এভাবে সন্ধান করতে করতে অবশেষে উন্নত মানের লোহার সন্ধান মেলে ভারতের বেঙ্গল প্রভিন্স নামক অঞ্চলে। কিন্তু শুনলে অবাক হবে, এই যে জামশেদজি নিজেই দেখতে পেলেন না নিজের বানানো স্টিলকে। তিনি মারা যান 1904 সালে, তার বয়স যখন ছিল 65 বছর। জামশেদজির স্বপ্ন এতটাই বড় ছিল যে তার সব স্বপ্ন বেঁচে থেকে পূরণ করা সম্ভব ছিল না। আর তাই সব স্বপ্ন পূরণ করার দায়িত্ব দেন তার ছেলে দোরাবজি টাটার উপর। জামশেদজি মনে করতেন যে বিজ্ঞান এবং শিক্ষার দিক থেকে ভারত ওয়েস্টার্ন কান্ট্রি থেকে অনেক পিছিয়ে, আর তাই তিনি স্বপ্ন দেখতেন world class research lab establish করতে। দোরাবজি সেই স্বপ্নকে পূরণ করেন মাইসোরের রাজার হাত ধরে। তিনি বেঙ্গালোর এস্টাবলিশ করেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স 1909 সালে। জামশেদজি ইলেকট্রনিক উৎপন্ন করার স্বপ্ন দেখতেন, আর তাই সেই গোয়ার দুধসাগর জলপ্রপাত থেকে পতিত জলের গতিবেগ লক্ষ্য করে বিদ্যুৎ উৎপন্ন করেন 1911 সালে, আজ যেটাকে আমরা জানি টাটা পাওয়ার নামে। ফাইনালি জামশেদজি যে স্টিল প্ল্যান্ট গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন তা পূরণ করার দায়িত্ব দোরাবজি টাটা নিজেই নিয়েছিলেন। 1907 সালে তিনি লিমিটেড কোম্পানি গড়ে তোলেন এবং স্টিল প্ল্যান্টের জন্য 23 কোটি টাকার আইপিও অ্যানাউন্স করেন এবং সেই সময় স্বদেশী আন্দোলন চলার কারণে 200 ভক্তের মধ্যে প্রায় তাতে ইনভেস্ট করে, আর তাই স্টিল প্ল্যান্ট নাম ছিল টিসকো। 1912 খ্রিস্টাব্দে প্রথম স্টিল তৈরি হয় টিসকোর থেকে। আর এর ঠিক 2 বছর পর ওয়ার্ল্ড ওয়ার ওয়ান চালু হয়, যার ফলে ব্রিটেনের স্টিল ডিমান্ড একবারে শর্ট আপ হয়ে পড়ে, যার ফলে ট্যাঙ্ক, ট্রাক অ্যান্ড রেলওয়ের জন্য প্রচুর পরিমাণে স্টিলের প্রয়োজন হয়। আর টিসকো এর ওয়ার্কাররা দিনরাত পরিশ্রম করে ব্রিটেনের সমস্ত স্টিলের চাহিদা পূরণ করে। দোরাবজি টাটার লিডারশিপের সময় টাটার গ্রুপের বিজনেস কয়েকশো গুণ বাড়িয়েছিলেন। 1932 সালে দোরাবজি টাটা ভারতকে আলবিদা জানিয়ে পৃথিবীর বুক থেকে চলে যায়। কিন্তু চলে যাওয়ার আগে তিনি টাটা গ্রুপকে দিয়ে যান steel, power, customer product, banking, ইন্স্যুরেন্সের মতো বিজনেসকে। দোরাবজির পর টাটা কোম্পানির চেয়ারম্যান হয় টাটা গ্রুপের একজন ইয়ং ম্যান JRD Tata. কিন্তু JRD Tata 1925 সালে বিজনেসে হাত দিয়েছিলেন এবং টিসকো প্ল্যান্টে কাজ শিখেছিলেন, কিন্তু তার ফোকাস ছিল এভিয়েশনের প্রতি। তাই সে 1932 সালে টাটা এভিয়েশন সার্ভিস চালু করেন। আর তাই আকাশযন্ত্র আবিষ্কারের জন্য ভারতের প্রথম প্যাসেঞ্জার এবং কার্গো পরিবহনকারী এয়ারলাইন প্রকাশ পায়। চেয়ারম্যান হওয়ার পর JRD Tata লক্ষ্য করেন যে ভারতকে সোডা অ্যাশ এবং কস্টিক সোডা জাতীয় প্রয়োজনীয় কেমিক্যালের জন্য বাইরের দেশের উপর নির্ভরশীল হতে হয়। এগুলো এমন ধরনের কেমিক্যাল যেখান থেকে গ্যাস, সাবান এবং ডিটারজেন্ট প্রভৃতি তৈরি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু সে চেয়েছিলেন যে এইসব প্রোডাক্ট ভারতেই তৈরি। সেজন্যই 1934 সালে গুজরাটের মিথাপুর টাউনে একটি কেমিক্যাল প্রোডাক্ট গড়ে তোলেন। সেই থেকে শুরু হয় টাটা কেমিক্যাল প্রোডাক্টের প্ল্যান। ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় ব্রিটিশ গভর্নমেন্ট ভারতের সমস্ত ফ্লাইট এবং প্লেনকে সিজ করে দেয়, যার ফলে টাটা এভিয়েশন সার্ভিস রাতারাতি ধ্বংস হয়ে পড়ে। কিন্তু যুদ্ধ যখন শেষ হয়, JRD TATA airline বিজনেসে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। প্রথম কয়েক বছর বিজনেস খুব ভালোভাবেই প্রফিট হয়, কিন্তু একদিন JRD TATA জীবনে নেমে আসে অন্ধকারের কালো ছায়া। 1953 সালে এয়ার ইন্ডিয়াকে গভর্নমেন্ট নিজের আন্ডারে নিয়ে নেয়, যার ফলে এয়ার ইন্ডিয়া আস্তে আস্তে ধ্বংস হতে থাকে। কাস্টমার সার্ভিস, সেফটি এবং পাংচুয়ালিটি খুব খারাপ প্রভাব পড়তে থাকে, যার ফলে JRD TATA world class এয়ারলাইনের স্ট্যাটাস সম্পূর্ণরূপে হারিয়ে দেয়। JRD TATA লক্ষ্য করেন যে ভারত স্বাধীন হওয়ার পর ভারতে তেমন কোনো কসমেটিক ব্র্যান্ড নেই। তাছাড়া ভারতীয় মহিলারা ফ্রান্সের প্রোডাক্টকে ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড রূপে পরিধান করছে। তাই তিনি ভারতের লেকমি নামক কসমেটিক ব্র্যান্ড লঞ্চ করেন এবং রেলওয়ে ইঞ্জিনস বানানোর ফ্যাক্টরিকে কিনে নেয় এবং তার নাম দেয় Tata Locomotive and Engines Company Limited, পরে যেটাকে টেলকো নামকরণ দেওয়া হয়। এমনকি ভারতের কঠিন সময় যেমন 1962 খ্রিস্টাব্দে ইন্ডো চায়না ওয়ার এবং 1965 সালে ইন্দো পাক ওয়ারের সময় যা প্রয়োজন ছিল সবটুকু দিয়ে সাহায্য করার প্রতিশ্রুতি দেন ভারত সরকারকে। তাই তিনি টাটা ইঞ্জিনিয়ারদেরকে দিল্লি পাঠান, যাতে করে মিলিটারি ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং এ সাহায্য করতে পারে। তাই এরূপ মুহূর্ত দেখে ভারত সরকার JRD টাটাকে হনারি ইয়ার্স কমান্ডার পোস্টিং দেয়। JRD TATA এরূপ কঠোর পরিশ্রম কয়েক বছরের মধ্যে টাটা কোম্পানিকে এবং তার বয়স যখন 88 এর কাছে পৌঁছয় তখন তিনি টাটা কোম্পানিকে অন্য একজন TATA Group মেম্বারের হাতে তুলে দেন। আর তাই তিনি টাটা কোম্পানির নতুন চেয়ারম্যান করার সিদ্ধান্ত নেন রতন টাটাকে। রতন টাটা চেয়ারম্যান হওয়ার পর TATA Group অনেক বিজনেসকে লস থেকে প্রফিটের দিকে নিয়ে যায়। যেমন টেলকোর প্রফিট ছিল 3 কোটি টাকা, সেটা তিনি 200 কোটি টাকা কাছে নিয়ে যান। রতন টাটা লক্ষ্য করেন যে ভারত কয়েক বছর অনেক কিছু এগিয়ে গেল, কিন্তু হাই টেকনোলজি যেমন হচ্ছে কম্পিউটিং, AI অনেক পিছিয়ে রয়েছে। তাই তিনি ভারতে লঞ্চ করেন ইন্ডিকা। আর এইভাবে রতন টাটা সময়ের সাথে সাথে তাল মিলিয়ে বিজনেসকে ডিজিটাল মুখী করেন ভারতের মাটি। রতন টাটার এই চিন্তাধারা কেবলমাত্র ওয়ার্ল্ড ক্লাস রিচ ম্যানের দিকেই ছিল না, তিনি সাধারণ মিডল ক্লাস মানুষদের কথা ভাবতেন। তাই তিনি কম বাজেটে একটা কার তৈরি করেন যাতে একটা ফ্যামিলিকে সম্পূর্ণরূপে ক্যারি করতে পারে। এভাবে আস্তে আস্তে তার বিজনেস সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ে এবং রতন টাটা আলবিদা জানায় পৃথিবীর বুক থেকে।